তো আপনারা যাদের অভিজ্ঞতা নাই কখনোই কেউ এগুলো করতে যাবেন না, এটা হলো আপনাদের কাছে অনুরোধ। আপনারা দেখা যায় অভিজ্ঞতা ছাড়া এগুলো করতে যাবেন, একটা দুর্ঘটনা ঘটবে। আসসালামু আলাইকুম। আমার এই গরুটার গিরা ফোলা রোগ হয়েছে, ওর সামনের পাটা অলরেডি ফুলে গেছে আর পিছনে একটা পা ফুলতেছে। অলরেডি ওকে আমি পেন কিলার দিয়ে দিছি। এখন আমি ওর যে প্রপার যে ট্রিটমেন্টটা, ওই ট্রিটমেন্টটা করবো আর কি। আমি এখন ওকে ইঞ্জেকশন দিব সব প্রথমে। এটা হলো কম্বিপেন 40 লাখ, এটা হলো কম্বিপেন 40 লাখ। ওটা ওর বডি ওয়েট অনুযায়ী আমি ওকে, বডি ওয়েট অনুযায়ী এখন আমি ওকে দিব। তারপর ওর যে এখানে ফুলাটা আছে, এটা আমি সুইয়ের সাহায্যে ওর যে পইজ বা যেটা মারাত্মক বা ইনফেকশন যেটা আছে ওইটা আমি বের করব। তো এইভাবে আমি ট্রিটমেন্টটা চালাবো, 5 দিন পর্যন্ত ওকে আমি ইঞ্জেকশনটা করব। আলহামদুলিল্লাহ আমার গরুটা মোটামুটি অসুস্থতা হওয়ার পরও খাবারটা খাচ্ছে, এটা আমি শুক্রিয়া। আসলে গরু যতই অসুস্থ হোক, যদি ও খাবার দাবার ঠিকমতো খায় তাহলে ও খুব তাড়াতাড়ি রিকভার করতে পারে, এমনকি দুর্ঘটনা খুব কমই ঘটে। তো আলহামদুলিল্লাহ আমার গরুটা এখনও খাবার খাচ্ছে। তো ওর যে গিরা ফোলা রোগটা দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি, এখানে নিয়ে আসেন ক্যামেরাটা, দেখেন এখান থেকে ধরেন, আপনারা দেখেন এখানে এই যে একটা পা কিন্তু অনেক চিকন আর একটা পা অনেক মোটা। আমি ওইটা থেকে আমি যে এখান থেকে এই এখানে দেখেন এটা চাপ দিলে ডেবে যাচ্ছে, এখানে ওর ইনফেকশন আছে। আমি এটা সুইয়ের মাধ্যমে বের করব, আপনারা দেখেন। আগে ওকে আমি ইনজেকশন করব, তারপর আমি ইয়ে করব। আপনি যখন একটা গরুর গিরা ফোলা রোগ হবে, ওর যে কোনো পা গিরা ফোলা হতে পারে, ধরেন আপনার সামনের পা, পিছনের পা বা চারো পা হতে পারে। এটা নর্মালি যে হাঁটুর যে জায়গাটা থাকে, একটু এদিকে আসেন, বেসিক্যালি এই হাঁটু থেকে উপরের দিকে হয়, অনেক সময় এখানে হয়। ধরেন আমার এই গরুটার ক্ষেত্রে এখান থেকে এটা উপরে পুরোটাই আছে, আবার এই পাটাতে অলরেডি একটু একটু করে দেখা যাচ্ছে। তো আমি এখন ওর ইনজেকশন চিকিৎসাটা চালাবো, দেখে আল্লাহ যদি একটু রহম করে, আশা করি ইনশাল্লাহ আল্লাহ রহম করলে সুস্থ হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ সব কিছুই উপর আল্লাহর হাতে। আপনি আমি আমরা শুধু চেষ্টা করতে পারবো, চেষ্টার বাইরে কিছুই না। ভালো সুস্থ অসুস্থতা লাভ লস সব কিছুই আল্লাহর হাতে। তো আমি আপাতত ওকে 5 দিন ইঞ্জেকশনটা করবো, এটা করবো, এটার সাথে ওকে অ্যান্টিহিস্টামিন দেবো আর নর্মালি পেন কিলার দেবো। আর পাগুলোতে দেখি ইনফেকশন কতটুকু আছে, আমি ইঞ্জেকশনটা পরে ইনফেকশনের যে পুঁজটা আছে এই পুঁজটা বাইর করব, বাইর করে দেন ওর ট্রিটমেন্টটা আমি চালাবো আর কি। পূর্বে ভিডিওতে আপনাদেরকে দেখাইছি ইঞ্জেকশনটা আপনারা কিভাবে পুশ করবেন, যে খুব ইজিলি যাতে গরু ব্যথা কম পায়। তো এটা আমি আগে আমার সুইটা ওকে একবারে জীবাণুমুক্ত করে ফেলছি, নতুন সুই, তারপর আমি জীবাণুমুক্ত করে ফেললাম। এখন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ শাফি, আল্লাহ মাফি। এদিক দিয়ে সাদা।
জি, ওকে আমি সুই দিয়ে ফুটা করছি। ফুটা করার পর দেখেন কিভাবে পড়তেছে পানিগুলা, ওর যে মারাত্মক যে পানিগুলো আছে, এটা কিন্তু ডিরেক্ট ব্লাড না। দেখিবে ভাই, দেখিবে, এই তো ভালো হয়ে যাবে। তুমি এটা না বার করলে কি ভালো হবা? মানে তোমরা যতটা সম্ভব দেখাইয়েন। হ্যাঁ, এই তো ভাইয়া তুমি ভালো হয়ে যাবে। এই দেখেন, এই দেখেন, এগুলো কিন্তু পুরাটা কিন্তু ব্লাড না, এগুলো যে বাতানো পানি বলে আর কি, ইনফেকশন পানি, এটা বের হচ্ছে। ও আস্তে আস্তে বের করে ফেললে আর ইনজেকশনটা দিলে ভিতর থেকে ইনশাল্লাহ আমার বিশ্বাস শুকিয়ে যাবে, আল্লাহ যদি একটু রহম করে। তো আপনারা চাইলে এগুলা, আসলে এগুলা যদি অভিজ্ঞতা না থাকে কেউ নিজে থেকে করতে যাবেন না। আমি আসলে ভিডিওগুলা দেই, আমি কাজ করি আজকে প্রায় 5-6 বছর বা তারও বেশি, আমার টুকটাক অভিজ্ঞতা আছে, আমি আমার গরুগুলাকে ট্রিটমেন্ট করি। তো আপনারা যাদের অভিজ্ঞতা নাই কখনোই কেউ এগুলা করতে যাবেন না, এটা হলো আপনাদের কাছে অনুরোধ। আপনারা দেখা যায় অভিজ্ঞতা ছাড়া এগুলা করতে যাবেন, একটা দুর্ঘটনা ঘটবে, তখন হয়তো বলবেন যে ভিডিও দেখে আপনারা এটা হয়েছে। আমি সবার কাছে একটা কথাই বলি, কখনো মানে পূর্ব অভিজ্ঞতা ছাড়া এই ধরনের কাজ করতে যাবেন না। আলহামদুলিল্লাহ আমারগুলো আমি নিজেই করি, আলহামদুলিল্লাহ আল্লাহ সুস্থ করেন, দ্যাটস আমি আপনাদের সাথে শেয়ার করি অতটুকুই, যে আপনারা হয়তো বা প্রসেসিংটা জানলেন যে এইভাবে এভাবে করলে সুস্থ হয়ে যাবে বা এভাবে এভাবে করা যায়। আমি শুধু এটাই আপনাদের সাথে শেয়ার করতেছি, আমি এটা বোঝাতে চাচ্ছি না যে আপনারা এই ট্রিটমেন্টটা দিবেন, দিলেই ভালো হয়ে যাবে। সবসময় একজন ভালো ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নেবেন।